আলোচনা করব ভারতের প্রজাতন্ত্র দিবস। অন্যভাবে বলা যায় ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস উদযাপনের কারণ। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। রবীন্দ্রনাথ এই গান লিখেছিলেন আদর্শ এক দেশের ছবি কল্পনা করে। আমাদের সংবিধানেও দেশবাসী সম্পর্কে যা লেখা আছে তার ভাবার্থ অনেকটাই অনুরূপ। তবে ভারতবর্ষে কোনো রাজা নেই, এখানে আমরা সবাই প্রজা। ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল, হিন্দু, মুসলমান সবাই একই রকম প্রজা। সংবিধানের চোখে আমরা সবাই সমান। এমন সংবিধানের কথা স্মরণ করেই প্রজাতন্ত্র দিবস প্রতি বছর 26শে জানুয়ারি আমরা উদযাপন করি। ভারতবর্ষে দুটি রাষ্ট্রীয় উৎসবের দিন পালন করা হয়, এক 15ই আগস্ট এবং দ্বিতীয়টি হচ্ছে 26শে জানুয়ারি। 15ই আগস্ট দিনটি কেন স্মরণীয় একথা জানেন না এমন ভারতীয় সম্ভবত খুঁজেই পাওয়া যাবে না। সবাই জানেন 1947 সালে এই দিনটিতে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। ব্রিটিশ রাজশক্তি আমাদের হাতে স্বাধীন সার্বভৌম ক্ষমতা তুলে দিয়েছিল। আমরা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছিলাম। এই ঐতিহাসিক দিনটি আমাদের কাছে এখন মুক্তির প্রতীক এবং আনন্দের দিন। 1950 সালের 26শে জানুয়ারি হল সংবিধান প্রতিষ্ঠার দিন। এই দিন থেকে সংবিধান চালু হয়েছিল, তাই এই দিনটি আমরা উদযাপন করি প্রজাতন্ত্র দিবস রূপে। কেন প্রজাতন্ত্র দিবস, কিসের জন্য প্রজাতন্ত্র দিবস, সেটা না জানলে দিনটির তাৎপর্য হারিয়ে যাবে। 26শে জানুয়ারি ভারতবর্ষের নাগরিকদের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। অথচ এই অমূল্য দিনটি সম্পর্কে আমরা অনেকেই সম্যকভাবে অবহিত নই। কী কারণে এই দিনটি এত মূল্যবান, কী কারণে প্রতি বছর এই দিনটিকে উপলক্ষ করে আনন্দ উৎসব করি? ভারতীয় নাগরিক হিসেবে যার গৌরববোধ নেই, নিজের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে যে উদাসীন, এই দিনটির মূল্য সে অনুধাবন করবে কী করে? এই দিনটির তাৎপর্য বুঝতে গেলে আমাদের খুঁজতে হবে ইতিহাসের পাতা। 1950 সালের 26শে জানুয়ারি এখন ইতিহাস, কিন্তু ইতিহাসেরও ইতিহাস আছে। সেই ইতিহাস জানতে হলে আগে আমরা ফিরে যাই 1947-এর 15ই আগস্টে।
দীর্ঘ প্রায় 200 বছরের পরাধীনতার পর আমরা স্বাধীনতা পেলাম। এরপর প্রশ্ন এসে পড়ে, কিভাবে আমরা দেশ চালাবো? কে তার চালিকা শক্তি হবে? কিভাবে গঠিত হবে মন্ত্রিসভা? কিভাবে রক্ষিত হবে দেশের আইন কানুন? নাগরিকদের অধিকার ও দায়িত্ব কী হবে? রাষ্ট্র জনগণের নিয়ন্ত্রণ করবে, না রাষ্ট্র নিয়ন্ত্রিত হবে জনগণের দ্বারা? এই রকম কত শত প্রশ্ন এসে পড়ে। এইসব প্রশ্নের মোকাবিলা করতে পারে একটি আদর্শ সংবিধান। সংবিধান হলো একটি স্বাধীন দেশের রক্ষা কবচ। কিন্তু দেশ তো শুধু মৃন্ময় নয়, দেশ হলো চিন্ময়। একটা দেশের পরিচয় শুধু তার ভৌগোলিক পরিমণ্ডলের ভূখণ্ডরূপে নয়, দেশ হলো বিপুল জনসমষ্টির ভাবনা চিন্তা, সুখ দুঃখ, স্বপ্ন ও সম্পদের যোগফল। ভারতবর্ষ স্বাধীন হলো, তখনও তার সংবিধান তৈরি হয়নি। সারা পৃথিবীর দ্বিতীয় জনভারাক্রান্ত দেশ তখন ছিল ভারতবর্ষে 36 কোটি মানুষ। নানা ভাষা, ধর্ম, সংস্কৃতি নিয়ে এক বৈচিত্র্যময় দেশ। দেশের অধিকাংশ মানুষ নিরক্ষর, দুর্বিষহ দারিদ্র্য ও কুসংস্কারে আক্রান্ত। এমন দেশের জন্য সংবিধান রচনা যথেষ্ট জটিল এবং একটি দুষ্কর কাজ ছিল। স্বাধীনতার আগেই পরোক্ষ নির্বাচনের মাধ্যমে সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হয়েছিল। কিন্তু মুসলিম লীগ গণপরিষদের অধিবেশন বয়কট করল। ইংরেজের ভেদনীতির ফলে ভারতের তখন অগ্নিগর্ভ অবস্থা। ধর্মের ভিত্তিতে দেশ বিভাজন অনিবার্য হয়ে ওঠে। 1947 সালের 3রা জুন ভারতের নতুন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা করলেন, 15ই আগস্ট ব্রিটেন ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। জুলাই মাসে এই নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে আইন তৈরি হলো। পাকিস্তানের জন্য আলাদা একটি গণপরিষদ গঠনের সিদ্ধান্ত নেওয়া হলো। আগামী দিনে যে দুটি দেশ গড়ে উঠতে চলেছে তাদের গণপরিষদে গঠিত হবে তাদের সংবিধান এবং এই সংবিধানের সার্বভৌমত্বে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। ভারতের গণপরিষদের নেতৃত্বে ছিল কংগ্রেস। তার নেতা ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। খসড়া সংবিধানের জন্য কমিটির সভাপতি হলেন ডক্টর বি.আর. আম্বেদকর। অসম্ভব পরিশ্রমসাধ্য কাজটি আম্বেদকরের নেতৃত্বে দ্রুত সম্পন্ন হলো। 1947 সালের 26শে নভেম্বর গণপরিষদে চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হলো। 1950 সালের 26 জানুয়ারি এই সংবিধান কার্যকরী হলো। ভারতের মতো এমন একটি জটিল দেশের সংবিধান এত অল্প সময়ের মধ্যে রচনা করা সহজসাধ্য বিষয় ছিল না। ভারতের সংবিধান যে স্বচ্ছতা এবং নমনীয়তা আছে তাও অসামান্য বিষয়। ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত হয়েছে, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্ররূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে। আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। তাছাড়াও আছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচারের কথা, চিন্তা, মতপ্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতার কথা, আছে ব্যক্তির মর্যাদা, জাতীয় ঐক্য ও সংহতির কথা, এমনই অনেক অনেক কিছু বিষয়। সংবিধানে ঘোষিত হয়েছে ভারত সার্বভৌম, ভারত সমাজতন্ত্রী, ভারত ধর্মনিরপেক্ষ। ভারত একটি গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিকতার অর্থ ভারতের শাসন ব্যবস্থা জনগণের জন্য এবং জনগণের দ্বারাই পরিচালিত। প্রজাতন্ত্রে দেশের সব মানুষ ভারতে প্রজা, সকলে একই ক্ষমতার অধিকারী। রাষ্ট্র তাদের মধ্যে কোনো ভেদ স্বীকার করে না। রাষ্ট্রের চোখে সব মানুষই সমান। ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ বা জন্মস্থানের কারণে কোনো বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধ। 15ই আগস্টের স্বাধীনতা দিবসের মতো 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিনটিও আমরা একইভাবে উদযাপন করে থাকি। প্রভাত ফেরি, পতাকা উত্তোলন, সভা সমিতির মধ্য দিয়ে দিনটিকে আমরা সার্থক করে তুলতে চাই।
এই দিন সবচেয়ে চমকপ্রদ অনুষ্ঠান হয় রাজধানী দিল্লিতে। সরকারি আয়োজনে এক বিশাল শোভাযাত্রার প্রদর্শনী হয় কয়েক ঘন্টা ধরে। এই শোভাযাত্রার অন্যতম আকর্ষণ সামরিক বাহিনীর কুচকাওয়াজ। ভারতের সামরিক শক্তির পরিচয় থাকে বিভিন্ন ট্যাবলোতে। এছাড়া থাকে ভারতের সব রাজ্য থেকে আমন্ত্রিত আগত প্রতিনিধিদের বিভিন্ন অনুষ্ঠান। পথ জুড়ে নাচ, গান, ক্রীড়া প্রদর্শনী চলে। বিভিন্ন রাজ্যের সুসজ্জিত ট্যাবলোগুলোতে থাকে অঞ্চল বিশেষের সামাজিক, সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচয়বাহী নানা অনুষ্ঠান, থাকে দেশের অর্থনৈতিক উন্নয়নের নানা প্রতীকী চিত্রকলা, থাকে জাতীয় সংহতির আবেগ। গোটা দেশের রূপটি বর্ণাঢ্য হয়ে আনন্দ মুখরিত করে তোলে দিল্লির রাজপথ। ভারতের কয়েকশো কোটি মানুষ দূরদর্শনে এই অনুষ্ঠান প্রত্যক্ষ করে এবং একই আবেগে উদ্বেল হয়ে ওঠেন। প্রজাতন্ত্রের শক্তি পরীক্ষিত হয় এই দিনের উৎসব অনুষ্ঠানে। দিল্লির অনুকরণে ভারতের সবগুলি অঙ্গরাজ্যের রাজধানীতেও শোভাযাত্রার অনুষ্ঠান উদযাপিত হয়ে থাকে। দিল্লির শোভাযাত্রার অভিবাদন গ্রহণ করেন স্বয়ং রাষ্ট্রপতি। আর বিভিন্ন রাজ্যের অনুষ্ঠানে অভিবাদন গ্রহণ করে থাকেন রাষ্ট্রপতির প্রতিনিধিরূপে রাজ্যপালেরা। স্বাধীনতাকে রক্ষা করা সংবিধানের কাজ। তাই সংবিধান প্রতিষ্ঠার স্মরণীয় দিনটিকে আমরা আরও বেশি আনন্দময় অনুষ্ঠানে পরিপূর্ণ করে তুলতে চাই। নমস্কার।